হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাতে চলছি যে তোমরা দূরে দেখতে পাচ্ছ কোথাও একটা মাঠের মধ্যে আগুন জ্বলছে। তো আমি সেখানে যাচ্ছিলাম, অনেকটা দূর রাস্তা ছিল। তো এটা কিসের এতটা দূর পর্যন্ত, আমি কিন্তু অনেকটা দূরে ছিলাম দাঁড়িয়ে, তাও আমার গায়ে দেখছো যে কতটা দূর থেকে আলোটা আসছে। তো এটা কিসের আলো ছিল? তো এবার পাশাপাশি আমি এখানে চলে এসেছি, এবার তোমাকে এদেরকে দেখাবো যে এটা কিসের আলো ছিল। চলো বলতে পারো, যদি কেউ বলতে পারো কমেন্টে অবশ্যই বলবে এটা কিসের আলো। দেখো এটা দেখতে অনেকটা সুন্দর লাগছিল, আমি অনেক দূর থেকে এটাকে ভালোভাবে দেখছিলাম এবং কাছে এসে আরোই সুন্দর লাগছিল দেখতে। এটা অনেকটা জায়গা জুড়ে এখানে আগুনটা ছড়িয়ে রেখেছিল। অ্যাকচুয়ালি এখানে কি হচ্ছিল যে সর্ষার যে গাছ হয় সেই গাছটাকে এখানে পোড়ানো হচ্ছিল। সর্ষাকে মারার পরে যে বাকি গাছগুলো এখানে পড়ে থাকে সেগুলোকে বাড়ি নিয়ে যাওয়া হয় না, সেগুলো এইভাবে জমিতে পুড়িয়ে দেওয়া হয়। এর ফলে যে জমিতে যে ছাই ভস্মগুলো পড়ে থাকে সেগুলি জমিতে সারের কাজ করে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching my.